যদি আল্লাহ দুনিয়ার কিছুই দেখতেন তো আসিয়ার কোনোদিন এই মর্যাদা পাওয়ার সুযোগ ছিল না কেননা ফেরাউনের কাছে আসিয়ার কোনো অঙ্গ লুকায়িত ছিল না ঠিক না আসিয়ার কাছে ফেরাউনের কোনো অঙ্গ লুকাইতে ছিল এক বালিশে ঘুম এক ল্যাপে ঘুমায় এক কামরা থাকে ফেরাউন তার বরণ পোষণ বহন করে ফেরাউন কি বুজুর্গ মানুষ ঠিক না কি শুধু কাফের শুধু কাফের আরে শুধু কাফের না কাট্টা কাফেরও না কাফের গো বাবা যে বোসে আনা আলা আমি শুধু খোদা না খোদার ও বাবা হ্যাঁ নাউজুবিল্লাহ তো নামে পড়ে আমাদের দেশের পত্রিকায় তো লেখা ওঠে গডফাদার গডফাদার মানে কি ইংরেজি শিক্ষিত কেউ নাই এখানে গডফাদার মানে কি হ্যাঁ কার বাবা গড মানে কি ফাদার মানে কি আল্লাহর বাবা তো আমাদের পত্রিকায় তো লেখা ওঠে গডফাদার ওইখানে তো নওজিবুল্লাহ পড়েন না ফেরাউনের নাম কেন লেখেন্লাহ পড়েন হম এন রহমতুল্লাহ আলাই পড়েন না গডফাদার ওই ফেরাউনের সাথে যার সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক কোরআন আজকেও বলতেছে এমরা আতু ফেরাউন তাহলে কোনদিন আসিয়ার বাঁচার সুযোগ ছিল না কিন্তু আসিয়া যাকে মরার আগে আল্লাহ জান্নাত দেখা দিচ্ছেন আসিয়া জান্নাত দেখা খুশিতে আটখানা ছিল অট্ট হাসি দিতেছিল কিন্তু একটু পরে চেহারাটা মলিন হয়ে গেছে আসিয়া পরে ভাবতে পারছে জান্নাত তো আসে রানী তো আসি রাজা তো নাই এই জান্নাতের মজাও তো নাই যারা মলিন হয়ে গেছে আল্লাহ বুঝে ফেলছে ইয়া আলামু কায়নাতাল আয়ুন ওয়া মা দিলের বেদ আল্লাহ জানেন তো আল্লাহ বলছে আসিয়া জান্নাত যখন দিছি তো রাজাও দিব বলে কোনটা দিবেন কাকে দিবেন তো বলছে ওকে দিব যার উপরে রাজত্ব নাই বলছে নাম বললে চলে না আমি বোয়া দিচ্ছেন মোহাম্মদ রসুল উল্লাহ তোমার জান্নাতের রাজা আমি ভাবি আমি ভাবি কি বলবে দলিল চলে দিতে পারবো না কিন্তু আমার আসিয়া জান্নাত যতটুকু ভাবনা দেখা খুশি না হয়েছে আমাদের নবীজির নাম শুনে এর চেয়ে বেশি খুশি হয়েছে এর চেয়ে বেশি খুশি হয়েছে আমার কাছে দলিল আছে আদম আলা ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছে আল্লাহ আমার সন্তানের এত বড় সম্মান আমার সন্তানের আমাকে কি দিবেন বাপকেও তো সন্তানের কিছু বাপের কাছেও তো সন্তানের কাছেও তো বাপের কিছু পাওনা আছে ঠিক না আমার সন্তান থেকে আমাকে কি দিবেন আল্লাহ বলছে আদম জান্নাতে তোমাকে কেউ আদম ডাকবে না বলছে কি ডাকবে বলে তোমাকে সবাই আবু মোহাম্মদ ডাকবে কেউ আর আদম ডাকবে না তো উনি খুশিতে বাঘ বাঘ হয়ে গেছেন তাইলেই চলবে আর লাগবে না কিছু জান্নাতে যাওয়ার পরে আমরা কেউ আদম আল ইসলাম ডাকবো না ডাকবো আবু আদ আবু মোহাম্মদ মোহাম্মদুর রসুল আব্বা আবু আবু উনি খুশি হয়ে গেছেন আসিও আল্লাহ রসুলের নাম এই জন্য খাদিজা যখন মারা যায় তো আল্লাহ রসুল বলছিলেন সাল্লিমি আলা বারা এরকি। তোমার সতীনদেরকে আমার সালাম দিও সতীনদেরকে আমার সালাম দিও তো আম্মা যান জিজ্ঞাসা করতেছেন আমার সতীন আগে জানলে তো বিয়ে বসতাম না সতীন করতে কে আসলো না আখেরাতে। এখনো দুনিয়াতে তোমার কোনো নাই নাই আমি এখনো বিয়ে করি আল্লাহ রসুল আম্মাজান থাকাকালীন আর কাউকে বিয়ে করেন নাই আম্মাজান যাওয়ার পরে দশ বৎসরের ভিতরে আরো দশজন আসছেন তো বলছে আসিয়া দুনিয়াতে না আখেরাতে চলে গেছে তোমার তিন সতীন বলছে কে বলছে ইমরাত ফেরাউন আসিয়া ফেরাউনের স্ত্রী আসিয়া উম্মা ঈসা মারিয়াম ঈসা আলাইহিস আম্মা মারিয়াম আর উখতা মুসা কুলসুম মুসা আলাইহিস সালামের বোন কুলসুম বিদায় আর লম্বা করতে চাইতেছি না যদি বুঝি আয়শা থাকে আসি ছিলাম না আবার একদিন থাকবো না কিন্তু এই জীবনটাকে গোড়া যেতে হবে